আলু আর বেগুন দিয়ে আজকে রান্না হচ্ছে কাঁচা ইলিশ। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকেই খুব খুব ভালো আছেন। আজকে আমাদের বাড়িতে এসেছে পাঁচ পাঁচটা ইলিশ একদম একসাথে। তো সকালবেলা প্রথমে ইলিশ মাছগুলো প্যাকেট থেকে বার করে ভালো করে এগুলোকে ধুয়ে কেটে নেওয়া হয়েছে। তবে পাঁচটা ইলিশ মাছই আজকেই রান্না হচ্ছে না, তার ভিতরে ঠিক যতটুকু লাগবে সেটুকুই কিন্তু আজকে রান্না হবে। তো সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য আমি আলু ফুলকপি দিয়ে আজকে করেছি ছোলার ডাল। এখানে মাছগুলোকে আমি সকালে দেখে নিচ্ছি কোনটা সব থেকে বড়। দেখলাম সবগুলোই কিন্তু মোটামুটি একই সাইজ, কোনোটাই খুব বেশি বড় না। তো এইগুলোকে প্রথমে তো ভালো করে আঁশ ছাড়িয়ে তারপরে কাট কাটা হয়েছে এবং এইদিকে আমি প্রেশার কুকারে কিন্তু ততক্ষণে ডালটা চড়িয়ে দিয়েছিলাম। ডালটা প্রথমে আধ ঘন্টা মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। পাশের কড়াইতে আলু আর ফুলকপি ভালো করে ভেজে নিচ্ছিলাম। ডালটাতে চারটে সিটি মেরে তারপরে কিন্তু ডালের ভিতরে আলু আর ফুলকপি ভাজাগুলো আমি দিয়ে দেবো। সঙ্গে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়েছি। সোমবারে দেবো শুকনো লঙ্কা, একটু আদা কুচি, সঙ্গে আছে তেজপাতা আর জিরে। জিরেটা ভালো করে একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এখানে ডালটা ঢেলে দিচ্ছি। ডালটা ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কিন্তু যেহেতু এটা ছোলার ডাল, আমি একটুখানি মিষ্টি দেবো নামানোর আগে, আর ধনে পাতা তো অবশ্যই শীতের। আজকে ছোলার ডালটা সকালে রুটি দিয়ে খেতে সুন্দর লাগলো, কারণ অন্যান্য সময় ছোলার ডাল করি আমি আলু কিংবা টমেটো দিয়ে, কিন্তু এরকম আলু ফুলকপি দিয়ে ছোলার ডাল কে কে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো একদিকে ছোলার ডালটা তো হয়ে এসেছে, আমি আরেক দিকে আজকে যেহেতু কিছু ছোলার শাক ছিল তো সেগুলোকে ভালো করে সকালবেলা আগে বেছে নিয়েছিলাম। তো এইবার আমি মাছ যেটুকু রান্না করব সেটুকুকে আগে ভালো করে, যেহেতু আজকে কাঁচা ইলিশ রান্না হবে তাই আমি মাছগুলোকে লবণ, হলুদ আর কাঁচা তেল দিয়ে ভালো করে এখানে মেখে রাখলাম। এই সব মাছের ভেতর থেকে দু টুকরো মাছ কিন্তু আমি আজকে ভাজবো, আর মাছের তেলটাও কিন্তু অবশ্যই ভাজবো, আর বাকিটা আমি কিন্তু আজকে আলু বেগুন দিয়ে ঝোল করব। গরম গরম দুটো মাছ আর মাছের তেল ভেজে নিয়ে আমি তিন চার টুকরো ল্যাঠা মাছ ভালো করে ভেজে নিচ্ছি ছোলার শাকে দেওয়ার জন্য। একদিকে আমি মাছের ঝোল করব আর একদিকে আমি শাকটা বানিয়ে নেব। এখানে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা সম্বার দিয়ে আমি আলুগুলোকে ছেড়ে দিয়েছি। এবার আলুগুলোকে ভালো করে ভেজে নিয়ে আমি লবণ, হলুদ, তবে লবণটা এখানে আমি কম দিচ্ছি যেহেতু আমি আজকে কাঁচা মাছ দেব, তো মাছে আমি যেহেতু লবণ দিয়েছি তাই আমি আগে লবণটা পুরোপুরিভাবে দিচ্ছি না, একটু কম করে দিচ্ছি। কিছু কাঁচা লঙ্কা এখানে চিড়ে দিয়ে দিলাম। মশলার ভেতরে থাকবে জিরে আর একটু শুকনো লঙ্কা।
আলু আর আলুটা ভাজা হয়ে যাওয়ার পরে আল এবার বেগুনটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ওইদিকে আমি শাকটা বসিয়ে দিয়েছি। শাকটা যখন একটু মজে গেছে তখন আমি এখানে মাছগুলো থেকে কাটা ভালো করে ছাড়িয়ে নিয়ে মাছটাকে এখানে শাকের সাথে মিশিয়ে দিয়েছি। এবার মশলাটা দিয়ে আরও কিছুক্ষণ অল্প হিটে আমি এই পুরো রান্নাটাকে কষাবো। আলু বেগুনগুলো খুব ভালো করে কষে গেছে। এবার আমি এখানে গরম জল দিয়ে দিচ্ছি। তবে এখানে যেটুকু জল বানিয়েছিলাম সেটুকু হয়নি, আমাকে কিন্তু আরও অনেকটাই জল দিয়ে দিতে হয়েছে। যেহেতু এটা কাঁচা ইলিশ তাই কিন্তু জলটা অনেকটা বেশি পরিমাণ দিতে হয়, কারণ মাছটা কিন্তু সম্পূর্ণ এই ঝোলের ওপরেই সেদ্ধ হয়। এদিকে শাকটা আমার হয়ে গেছে, আমি কিন্তু শাকটা নামিয়ে নিচ্ছি। করেছি এখানে তিন চার টুকরো বেগুন ভাজা, সঙ্গে এখানে শাকটা হয়ে যাওয়াতে আমি শাকটা নামিয়ে নিয়ে তারপর এদিকে ঝোলটা ততক্ষণে ভালো করে ফুটে গেছে। আমি এবার কাঁচা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা এক্ষেত্রে একটু আগে আগেই দিতে হয়, যেহেতু এটা পুরো ঝোলের ওপরে সেদ্ধ হয়, তাই একটু ঝোলটা ফুটে ওঠার পরেই আমি কিন্তু এখানে মাছগুলো ছেড়ে দিয়ে ভালো করে এটাকে ঢেকে দিয়েছিলাম। মাছগুলো সুন্দরভাবে হয়ে এসেছে। এখানে আর কোনো মশলাই দিচ্ছি না, লবণটা আমি দেখে নিয়েছিলাম, পরে অবশ্য অল্প একটু লবণ অ্যাড করেছি। এইবার মাছের ঝোলটাকে নামিয়ে নিয়ে আমি কিন্তু আমার রান্নাবান্না এখানে আজকেই কমপ্লিট করছি। রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে ভালো করে গ্যাসের জায়গা মুছে স্নান ধান করে আমি কিন্তু সবার জন্য খাবার রেডি করছি। তাহলে আজকের মেনুতে রয়েছে গরম গরম ভাত, সঙ্গে রয়েছে আমার বেগুন ভাজা, সঙ্গে আছে এদিকে মাছের তেল, সঙ্গে হচ্ছে ইলিশ মাছ ভাজা। তবে ইলিশ মাছ ভাজাটা আমি খাইনি, আমি আজকে মাছের তেলটুকু খাচ্ছি। আর সঙ্গে এখানে শাক ভাজা রয়েছে, আলু আর ফুলকপি দিয়ে ছোলার ডাল, সঙ্গে রয়েছে ইলিশ মাছের ঝোল, যেটা আলু আর বেগুন দিয়ে করা। তো আজকে রান্নাবান্না কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে আবার কালকে নতুন একটি পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে হাসি খুশি রাখবেন। টাটা।